মানে আমরা সম্পর্কটা কিন্তু এটা জানো, পাড়ার ভিতরে গিয়ে জিজ্ঞেস, ওই তো পাড়ার ভিতরে গিয়ে জিজ্ঞাসা করেন হ্যাঁ হ্যাঁ কি সম্পর্ক।
দাঁড়ান, একটা সাদা কাগজ নিয়ে আসুক, সাদা কাগজে বলে দেবে যে মেয়েটাকে আঠারো বছর না হওয়া পর্যন্ত আমরা কোনো রকম এক বিয়ে দেবো।
এতক্ষণে দিয়ে একদম মুদ্রা কথা কইছেন,
ওর বাবা লিখে দেবে, ওর মা মা লিখে দেবে।
এতক্ষণ একদম মুদ্রা কথা কইছে, এতক্ষণ ধরে কেড়ে এতটুকু হয়রানি হইলো।
স্যার এই কথা আপনার কইছেন নাকি স্যার?
আমাকে তো ওয়ান জিরো নাইন এইটে ফোন এসেছিল আপনার চাইল্ড লাইনে, যে এখানে পূজারানী দাস, বাবার নাম সঞ্জিত দাস, এর নাবালিকা অবস্থায় বিয়ে হয়ে যাচ্ছে। আমরা ইন্টারোগেশন করেছি, ইন্টারোগেশন করে এটা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে পাড়ার সমস্ত লোক আমাদেরকে অ্যাসিওর করেছে যে মেয়েকে আমরা নাবালিকা, মানে যতক্ষণ না সাবালিকা হচ্ছে ততক্ষণ আমরা বিয়ে দেব না। তার বাবা আমাকে মুচলেখা দিয়েছেন, স্বীকারোক্তি দিয়েছেন, তার পাড়া প্রতিবেশী, তার কাকা জ্যাঠা যারাই আছেন, আত্মীয় স্বজন, তারা সবাই বলেছে যে মেয়েটা যতক্ষণ না সাবালিকা হচ্ছে আমরা সম্পূর্ণ দায়িত্ব নেব। এটাই তো শুধু সুন্দর জিনিস যে একটা আমাদের সমাজের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আঠারো বছর হয়নি, তার সে কিছুই বোঝে না, তার বিয়ে হবে কেন?
স্যার, আপনারা ঘটনাস্থলে এসে কি দেখতে পেয়েছেন?
ঘটনাস্থলে এসে দেখি যে এই মেয়েটার বাড়িতে, মানে যে মেয়েটা রয়েছে সেই মেয়েটার বাড়িতে অনেক কিছু আত্মীয় স্বজন। তো আমি তখন হায়ার অথরিটিতে ফোন করলাম। জিনিসটা তো যেটা খবর এসছে সেটা আমাদের কাছে কিছুটা হলেও তো সত্য যে এখানে মেয়েটা বাইরে থেকে এসছে আত্মীয় স্বজনের সঙ্গে। এখন দেখার পরে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি যে হ্যাঁ, একটা মেয়ে তার বাড়িতে বেড়াতে আসতেই পারে, তার আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে আসতেই পারে। গ্রামের লোকজন উত্তেজিত হয়ে পড়েছেন যে আমাদের কাছে নাকি ভুল খবর এসছে। তাও আমি শান্ত মাথায়, মানে সুস্থ মস্তিষ্কে আমি চিন্তা করে দেখলাম যে এইখানে আমরা যদি জোর খাটাই বা কোনো রকম মানে প্রশাসনিক প্রশাসনিক জোর যদি খাটাই বা আইন মোতাবেকই কাজ করছি আমরা, কিন্তু সামনে পুজো গন্ডার দিন, সব মানুষ আনন্দ করবে, কাল থেকে পূজা শুরু হচ্ছে, কিন্তু এই বাড়ির মধ্যে একটা অশান্তি, গ্রামের মধ্যে একটা অশান্তি, মানুষের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হবে।
স্যার, এলাকাবাসী একটা অভিযোগ নাকি সেটা নাকি মানে ভুল, মেয়েটা নাকি তার আত্মীয় বাড়িতে এসছে বেড়াতে, আপনারা নাকি জোর করে ভুল ইনফরমেশন এসছেন, কি বলবেন সে বিষয়টা নিয়ে?
তো হ্যাঁ, সেটাই তো আমি বলছি। হ্যাঁ, ভুল ইনফরমেশনটা ইনফরমেশনটা আমাদের কাছে ওয়ান জিরো নাইন এইটে ফোন আসলেই আমাদের অ্যাকশন নিতে হয়, এটা আমাদের কর্তব্য। কিন্তু যখন দেখা যায় যে ইন্টারোগেশন করতে করতে তো একটা সময় তো একটা সিদ্ধান্তে উপনীত হতেই হবে, হয় ইয়েস আর নয় নো, ঠিক আছে না? তো আমরা গ্রামবাসী সবাই পুজোর আনন্দ করবে, সুতরাং এতটা রিস্ক নিয়ে কাজ যে করব, তারপরে আরও তার পরবর্তীকালে আরও কত দূর যেতে পারে, সেই সমস্ত চিন্তাভাবনা করে আমরা এখানে গ্রামবাসীরা সবাই সাক্ষী দিয়েছেন যে এই মেয়েটাকে আমরা আঠেরো বছর না হওয়া পর্যন্ত বিয়ে দেব না। ভালো কথা, এটাই তো দারুণ কথা।
Sir, kindly your dedication.
আমি deputy collector and magistrate, Bishalgarh sub division.
What is your name, sir?
Arup Kumar Dutta.
মানুষ খারাপ, এই কথাটা কইছেন না আপনি? ঠিক আছে, আপনি আপনি তো আপনি তো আইনের লোক, আপনি আইনের লোক, আপনি আইনের লোক নেই, আপনি আইনের লোক নেই। না দাদা, তাই আইনের লোক নেই। তাহলে এলাকার
আর তো ডুপ্লিকেট।
যা লয়ে যান স্যার। হ্যাঁ, ফর্ম আছে নিয়ে এসে মেয়ের বাবা এদিক কারণ।
এবার আপনারা একটা কথা কই, না না শুনো, আপনারা একটা কথা কই, না না
আমার ঘরের লগে, আমার ঘরের লগে, আমার নিজের বাড়ি।
এই শুনো, আপনারা একটা কথা কই, আপনারা তো লাইভ দিয়ে উঠেছেন, এটা কাটতে হইব।
কি করবো আমরা?
আপনারা দুজন একটু বাদ বিরাট টন করছেন, খারাপ টন করছেন আপনারা দুজন। দুটো কমেন্ট টন করছেন, খুব খারাপ টন করছেন, কিন্তু লাইটে কিন্তু কিছু কইছেন না।
বাচ্চা মায়া পরে আমার ঘরের লগে স্কুল মাঠ।
কারোর বাড়িতে পড়াশোনা করে না।
একটা সাদা পেপার নিয়ে আসেন, একটা সাদা পেপার নিয়ে।
কৃষ্ণ সংঘ জেবি স্কুল। আমার লোক আমি কোন আমি হেডমাস্টার কোন স্যার, আমি সারা রাত তো স্যার এগুলো থাকুন লকাবে। যদি এটা হয়, এ- আপনি এর পরবর্তীতে কি হবে? আপনি তো চাইল্ডের একটা একজন হেড।
চাইল্ডের আমি হেড নই।
হ্যাঁ, কিসের হেড আপনি?
আরে আমি স্বয়- স্বয়ং প্রশাসন।
স্বয়ং-
এর এক পরিচয় নিন এর কাছ থেকে আমি কে।
আচ্ছা, স্বয়ং প্রশাসন হন বা যেটাই হন, তা আপনি তো ফিল্ড দেখেন, আপনি ফিল্ডে যান। চলেন, আমি যে যে স্কুলে পড়ে আপনি হেডমাস্টার সঙ্গে কথা কমাই দেবো, আর কি আছে?
কিছু দেখতেন তাইলে পাড়ার একজন একজন আমরা বলবো।
আমার কথাটা বলতে দেন। ওই বাচ্চা মেয়েটাকে আমি নিয়ে গিয়ে বলুন।
স্যার, আমি একটা কথা বলতে পারবো একটা এখানে আমি
তোমার কাছে তো প্রুফ আছে যে মায়া করতে আছে কি আছে, মিলে নিতে হয়, ছবি মিলে নিতে হয়। আরে কি ফট করে কি আনতে যা ইচ্ছাটা মনে করে।
এই পূজারানী দাসী।
এখানে কি নাম?
পূজারানী দাস।
এখানে মেয়ের নাম কি?
এই তো
স্যার, ইনফরমেশন যে আছে, এটার নাম
এটা কি নাম আছে?
এই এটা পূজারানী দাসের নামে।
পূজারানী দাসের নামে ইনফরমেশন পাইছেন ওয়ান জিরো নাইন।
আপনাকে বলি
নারায়ণ।
না, বিশাল কথা। স্যার, কাগজ কেমনি দিবেন?
আপনি কথা বলেছেন?
কি কো কি না। আরে গ্রাম রাজা, আমি স্কুল হেডমাস্টার।
হেরা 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 সম্পর্কটা কি এটা?
সম্পর্কটা কি এই কথাটা কথা আমি মানে আমরা সম্পর্কটা কি এটা জানো, পাড়ার ভিতরে গিয়ে জিজ্ঞেস, ওই তো পাড়ার ভিতরে গিয়ে জিজ্ঞাসা করেন হ্যাঁ হ্যাঁ কি সম্পর্ক।
দাঁড়ান, একটা সাদা কাগজ নিয়ে আসুক, সাদা কাগজে বলে দেবে যে মেয়েটাকে আঠারো বছর না হওয়া পর্যন্ত আমরা
এতক্ষণে দিয়ে একদম মুর্দা কথা কইছেন,
এক বিয়ে দেবো। ওর বাবা
এতক্ষণ একদম মুর্দা কথা কইছেন, এতক্ষণ ধরে কেড়ে এতটুকু হয়রানি হইলো।
স্যার, এই কথা আপনার কইছেন নাকি স্যার?
ওয়ান জিরো নাইন এইটে ফোন এসেছিল আপনার চাইল্ড লাইনে যে এখানে পূজারানী দাস, বাবার নাম সঞ্জিত দাস, এর নাবালিকা অবস্থায় বিয়ে হয়ে যাচ্ছে। আমরা ইন্টারোগেশন করেছি, ইন্টারোগেশন করে এটা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে পাড়ার সমস্ত লোক আমাদেরকে অ্যাসিওর করেছে যে মেয়েকে আমরা নাবালিকা, মানে যতক্ষণ না সাবালিকা হচ্ছে ততক্ষণ আমরা বিয়ে দেব না। তার বাবা আমাকে মুচলেখা দিয়েছেন, স্বীকারোক্তি দিয়েছেন, তার পাড়া প্রতিবেশী, তার কাকা জ্যাঠা যারাই আছেন আত্মীয় স্বজন, তারা সবাই বলেছে যে মেয়েটা যতক্ষণ না সাবালিকা হচ্ছে আমরা এর সম্পূর্ণ দায়িত্ব নেব। এটাই তো শুধু সুন্দর জিনিস যে একটা আমাদের সমাজের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আঠারো বছর হয়নি, তার সে কিছুই বোঝে না, তার বিয়ে হবে কেন?
স্যার, আপনার ঘটনাস্থলে এসে কি দেখতে পেয়েছেন?
ঘটনাস্থলে এসে দেখি যে এই মেয়েটার বাড়িতে, মানে যে মেয়েটা রয়েছে সেই মেয়েটার বাড়িতে অনেক কিছু আত্মীয় স্বজন। তো আমি তখন হায়ার অথরিটিতে ফোন করলাম। জিনিসটা তো যেটা খবর এসছে সেটা আমাদের কাছে কিছুটা হলেও তো সত্য যে এখানে মেয়েটা বাইরে থেকে এসছে আত্মীয় স্বজনের সঙ্গে। এখন দেখার পরে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি যে হ্যাঁ, একটা মেয়ে তার বাড়িতে বেড়াতে আসতেই পারে, তার আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে আসতেই পারে। গ্রামের লোকজন উত্তেজিত হয়ে পড়েছেন যে আমাদের কাছে নাকি ভুল খবর এসছে। তাও আমি শান্ত মাথায়, মানে সুস্থ মস্তিষ্কে আমি চিন্তা করে দেখলাম যে এইখানে আমরা যদি জোর খাটাই বা কোনো রকম মানে প্রশাসনিক প্রশাসনিক জোর যদি খাটাই বা আইন মোতাবেকই কাজ করছি আমরা, কিন্তু সামনে পুজো গন্ডার দিন, সব মানুষ আনন্দ করবে, কাল থেকে পূজা শুরু হচ্ছে, কিন্তু এই বাড়ির মধ্যে একটা অশান্তি, গ্রামের মধ্যে একটা অশান্তি, মানুষের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হবে।
স্যার, এলাকাবাসী একটা অভিযোগ নাকি সেটা নাকি মানে ভুল, মেয়েটা নাকি তার আত্মীয় বাড়িতে এসছে বেড়াতে।
সেটাই তো আমি বলছি,
আপনারা নাকি জোর করে ভুল ইনফরমেশন এসছেন, কি বলবেন সে বিষয়টা নিয়ে?
ইনফরমেশনটা আমাদের কাছে ওয়ান জিরো নাইন এইটে ফোন আসলেই আমাদের অ্যাকশন নিতে হয়, এটা আমাদের কর্তব্য। কিন্তু যখন দেখা যায় যে ইন্টারোগেশন করতে করতে তো একটা সময় তো একটা সিদ্ধান্তে উপনীত হতেই হবে, হয় ইয়েস আর নয় নো, ঠিক আছে না? তো আমরা গ্রামবাসী সবাই পুজোর আনন্দ করবে, সুতরাং এতটা রিস্ক নিয়ে কাজ যে করব, তারপরে আরও তার পরবর্তীকালে আরও কত দূর যেতে পারে সেই সমস্ত চিন্তাভাবনা করে আমরা এখানে গ্রামবাসীরা সবাই সাক্ষী দিয়েছেন যে এই মেয়েটাকে আমরা আঠারো বছর না হওয়া পর্যন্ত বিয়ে দেব না। ভালো কথা, এটাই তো দারুণ কথা।
Sir, kindly your designation.
আমি deputy collector and magistrate, Bishalgarh sub division.
What is your name sir?
Arup Kumar Dutta.
মানুষ খারাপ, এই কথাটা কইছেন না আপনি?
ঠিক আছে, আপনি আপনি তো আপনি তো আইনের লোক, আপনি আইনের লোক, আপনি আইনের লোক নেই, আপনি আইনের লোক নেই। না না দাদা, তাই আইনের লোক নেই। তাহলে
যা লয়ে যান স্যার। এ ফর্ম আছে নিয়ে এসে মেয়ের বাবা এদিক কারণ।
এবার আপনারা একটা কথা কই, না না শুনো, আপনারা একটা কথা কই, না না
আমার ঘরের লগে, আমার ঘরের লগে, আমার নিজের বাড়ি।
এই শুনো, আপনারা একটা কথা কই, আপনারা তো লাইভ দিয়ে উঠেছেন, এটা কাটতে হইব।
দূর লাইভ আছে।
না না না, আমরা
না না, এই
আপনারা দুজন কিন্তু একটু বাদ দুইটা টন করছেন, খারাপ টন করছেন, দুইটা কমেন্ট টন করছেন, খুব খারাপ টন করছেন, দুজনে মিলে কিন্তু কিছু কইছে না।
স্যারের লগে আমি সিনিয়র আছে, স্যার বাচ্চা মায়া পরে আমার ঘরের লগে স্কুল মাঠ।
কারোর বাড়িতে পড়াশোনা করে না।
একটা সাদা পেপার নিয়ে আসেন, একটা সাদা পেপার নিয়ে।
কৃষ্ণ সংঘ জেবি স্কুল। আমার লোক আমি কোন আমি হেডমাস্টার কোন স্যার, আমি সারা রাত তো স্যার এগুলো থাকুন লকাবে যদি এটা হয়, এ- আপনি এর পরবর্তীতে কি হবে? আপনি তো চাইল্ডের একটা একজন হেড।
চাইল্ডের আমি হেড নই।
হ্যাঁ, কিসের হেড আপনি?
আরে আমি স্বয়- স্বয়ং প্রশাসন।
স্বয়ং-
এর এক পরিচয় নিন এর কাছ থেকে। আমি কে?
স্বয়ং প্রশাসন হন বা যেটাই হন, তা আপনি তো ফিল্ড দেখেন, আপনি ফিল্ডে যান। চলেন, আমি যে যে স্কুলে পড়ে আপনি হেডমাস্টার সাহেবের কথা কমাই দেবো, আর কি আছে?
কিছু দেখতেন তাইলে পাড়ার একজন একজন আমরা বলবো।
আমার কথাটা বলতে দেন। ওই বাচ্চা মেয়েটাকে আমি নিয়ে গিয়ে বলুন।
স্যার, আমি একটা কথা বলতে পারি একটা এখানে আমি
তোমার কাছে তো প্রুফ আছে যে মায়া করতে আছে কি আছে, মিলে নিতে হবে, ছবি মিলে নিতে হবে। আরে কি ফট করে কি আনতে যা ইচ্ছা তা মনে করে।
এই পূজারানী দাসী।
এখানে কি নাম?
পূজারানী দাস।
এখানে মেয়ের নাম কি?
এই তো
স্যার, ইনফরমেশন যে আইছে, এটার নাম
এটা কি নাম আছে?
এই এটা পূজারানী দাসের নামে।
পূজারানী দাসের নামে ইনফরমেশন পাইছেন ওয়ান জিরো নাইন।
আপনাকে বলি
নারায়ণ।
না, বিশাল কথা।
স্যার কাগজ কেমনি দিবেন?
আপনি কথা বলেছেন?
এ না না, চুপ করেন না। এই যা, কাল যা।
কি কো কি না।
আরে গ্রাম রাজা, আমি স্কুল হেডমাস্টার।
হেরা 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 সম্পর্কটা কি তাই এটা কথা না। সম্পর্কটা কি তাই কথাটা কথা। আমি মানে আমরা সম্পর্কটা কি এটা জানো, পাড়ার ভিতরে গিয়ে জিজ্ঞেস, ওই তো পাড়ার ভিতরে গিয়ে জিজ্ঞাসা করেন হেরা হেরা কি সম্পর্ক।
দাঁড়ান, একটা সাদা কাগজ নিয়ে আসুক, সাদা কাগজে বলে দেবে যে মেয়েটাকে আঠারো বছর না হওয়া পর্যন্ত আমরা
এতক্ষণে দিয়ে একদম মুদ্রা কথা কইছেন।
এখন বিয়ে দেবো। ওর বাবা
এতক্ষণ একদম মুদ্রা কথা কইছেন, এতক্ষণ ধরে কেড়ে এতটুকু হয়রানি হইলো।
স্যার এই কথা আপনি কইছেন নাকি স্যার?
একটা
ওয়ান জিরো নাইন এইটে ফোন এসেছিল আপনার চাইল্ড লাইনে যে এখানে পূজারানী দাস, বাবার নাম সঞ্জিত দাস, এর নাবালিকা অবস্থায় বিয়ে হয়ে যাচ্ছে। আমরা ইন্টারোগেশন করেছি, ইন্টারোগেশন করে এটা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে পাড়ার সমস্ত লোক আমাদেরকে অ্যাসিওর করেছে যে মেয়েকে আমরা নাবালিকা, মানে যতক্ষণ না সাবালিকা হচ্ছে ততক্ষণ আমরা বিয়ে দেব না। তার বাবা আমাকে মুচলেখা দিয়েছেন, স্বীকারোক্তি দিয়েছেন, তার পাড়া প্রতিবেশী, তার কাকা জ্যাঠা যারাই আছেন, আত্মীয় স্বজন, তারা সবাই বলেছে যে মেয়েটা যতক্ষণ না সাবালিকা হচ্ছে আমরা সম্পূর্ণ দায়িত্ব নেব। এটাই তো শুধু সুন্দর জিনিস যে একটা আমাদের সমাজের মধ্যে একটা ছোট্ট বাচ্চা, আঠারো বছর হয়নি, তার সে কিছুই বোঝে না, তার বিয়ে হবে কেন?
স্যার, আপনার ঘটনাস্থলে এসে কি দেখতে পেয়েছেন?
ঘটনাস্থলে এসে দেখি যে এই মেয়েটার বাড়িতে, মানে যে মেয়েটা রয়েছে সেই মেয়েটার বাড়িতে অনেক কিছু আত্মীয় স্বজন। তো আমি তখন হায়ার অথরিটিতে ফোন করলাম। জিনিসটা তো যেটা খবর এসছে সেটা আমাদের কাছে কিছুটা হলেও তো সত্য যে এখানে মেয়েটা বাইরে থেকে এসছে আত্মীয় স্বজনের সঙ্গে। এখন দেখার পরে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি যে হ্যাঁ, একটা মেয়ে তার বাড়িতে বেড়াতে আসতেই পারে, তার আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে আসতেই পারে। গ্রামের লোকজন উত্তেজিত হয়ে পড়েছেন যে আমাদের কাছে নাকি ভুল খবর এসছে। তাও আমি শান্ত মাথায়, মানে সুস্থ মস্তিষ্কে আমি চিন্তা করে দেখলাম যে এইখানে আমরা যদি জোর খাটাই বা কোনো রকম মানে প্রশাসনিক প্রশাসনিক জোর যদি খাটাই বা আইন মোতাবেকই কাজ করছি আমরা, কিন্তু সামনে পুজো গন্ডার দিন, সব মানুষ আনন্দ করবে, কাল থেকে পূজা শুরু হচ্ছে, কিন্তু এই বাড়ির মধ্যে একটা অশান্তি, গ্রামের মধ্যে একটা অশান্তি, মানুষের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হবে।
স্যার, এলাকাবাসী একটা অভিযোগ নাকি সেটা নাকি মানে ভুল, মেয়েটা নাকি তার আত্মীয় বাড়িতে এসছে বেড়াতে।
সেটাই তো আমি বলছি,
আপনারা নাকি জোর করে ভুল ইনফরমেশন এসছেন, কি বলবেন সে বিষয়টা নিয়ে?
ইনফরমেশনটা আমাদের কাছে ওয়ান জিরো নাইন এইটে ফোন আসলেই আমাদের অ্যাকশন নিতে হয়, এটা আমাদের কর্তব্য। কিন্তু যখন দেখা যায় যে ইন্টারোগেশন করতে করতে তো একটা সময় তো একটা সিদ্ধান্তে উপনীত হতেই হবে, হয় ইয়েস আর নয় নো, ঠিক আছে না? তো আমরা গ্রামবাসী সবাই পুজোর আনন্দ করবে, সুতরাং এতটা রিস্ক নিয়ে কাজ যে করব, তারপরে আরও তার পরবর্তীকালে আরও কত দূর যেতে পারে সেই সমস্ত চিন্তাভাবনা করে আমরা এখানে গ্রামবাসীরা সবাই সাক্ষী দিয়েছেন যে এই মেয়েটাকে আমরা আঠারো বছর না হওয়া পর্যন্ত বিয়ে দেব না। ভালো কথা, এটাই তো সব দারুণ কথা।
Sir, kindly your designation.
আমি deputy collector and magistrate, Bishalgarh sub division.
What is your name sir?
Arup Kumar Dutta.
মানুষ খারাপ, এই কথাটা কইছেন না আপনি?
আপনি শুনে গেছেন না, ওই যে তাই
ঠিক আছে, আপনি আপনি তো আপনি তো আইনের লোক, আপনি আইনের লোক, আপনি আইনের লোক, আপনি আইনের লোক। না দাদা, তাই আইনের লোক। তাহলে এলাকার
আর তো ডুপ্লিকেট।
হ্যাঁ, ফর্ম আছে নিয়ে এসে মেয়ের বাবা এদিক কারণ।
এবার আপনারা একটা কথা কই, না না শোনো, আপনারা একটা কথা কই, না না
আমার ঘরের লগে, আমার ঘরের লগে, আমার নিজের বাড়ি।
এই শোনো, আপনারা একটা কথা কই, আপনারা তো লাইভ দিয়ে উঠেছেন, এটা কাটতে হইব। না না না, আমরা সামনে কাটতে হইব।
না না, এই
আপনারা দুজন কিন্তু একটু বাদ দুইটা টন করছেন, খারাপ খারাপ টন করছেন। আপনারা দুজন দুইটা কমেন্ট টন করছেন, খুব খারাপ টন করছেন, দুজনে মিলে কিন্তু কিছু কইছেন না।
বাচ্চা মায়া পরে আমার ঘরের লগে স্কুল মাঠ।
কারোর বাড়িতে পড়াশোনা করে না?
একটা সাদা পেপার নিয়ে আসেন, একটা সাদা পেপার নিয়ে।
কৃষ্ণ সংঘ জেবি স্কুল। আমার লোক আমি কোন আমি হেডমাস্টার কোন স্যার, আমি সারা রাত তো স্যার এগুলো থাকুন লকাবে। যদি এটা হয়, এ- আপনি এর পরবর্তীতে কি হবে? আপনি তো চাইল্ডের একটা একজন হেড।
চাইল্ডের আমি হেড নই।
হ্যাঁ, কিসের হেড আপনি?
আরে আমি স্বয়- স্বয়ং প্রশাসন।
স্বয়ং-
এর এক পরিচয় নিন এর কাছ থেকে। আমি কে।
আচ্ছা, স্বয়ং প্রশাসন হন বা যেটাই হন, তা আপনি তো ফিল্ড দেখেন, আপনি ফিল্ডে যান। চলেন, আমি যে যে স্কুলে পড়ে আপনি হেডমাস্টার সঙ্গে কথা কমাই দেবো। আর কি আছে?
কিছু দেখতেন তাইলে পাড়ার একজন একজন আমাদের বললো।
আমার কথাটা বলতে দেন। ওই বাচ্চা মেয়েটাকে আমি নিয়ে গিয়ে বলুন।
স্যার, আমি একটা কথা বলতে পারি? একটা এখানে আমি
তোমার কাছে তো প্রুফ আছে যে মায়া করতে আছে কি আছে, মিলে নিতে হয়, ছবি মিলে নিতে হয়। আরে কি ফট করে কি আনতে যা ইচ্ছা তা মনে করে।
এই পূজারানী দাসী।
এখানে কি নাম?
পূজারানী দাস।
এখানে মেয়ের নাম কি?
এই তো
স্যার, ইনফরমেশন যে আইছে, এটার নাম
এটা কি নাম আছে?
এই এটা পূজারানী দাসের নামে।
পূজারানী দাসের নামে ইনফরমেশন পাইছেন ওয়ান জিরো নাইন।
আপনাকে বলি
নারায়ণ।
না, বিশাল কথা। স্যার, কাগজ কেমনি দিবেন?
আপনি কথা বলেছেন?
এই মামা চুপ করেন না। এই যা, কালো যা।
কি কর?